আপনারা আমাদের মুরব্বীদেরকে সম্মান করবেন, তাদের কথা মতো এলাকাতে বিচরণ করবেন।
চট্টগ্রাম 10 আসনের বিএনপির মনোনীত প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে হালিশহর থানা ও 26 নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দরা। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর হালিশহর 26 নং ওয়ার্ডের সোসালা পাঁচঘর পাড়া এলাকায় উক্ত উঠান বৈঠকটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর আলহাজ আবুল হাশেম। অনুষ্ঠান সভাপতিত্ব করেন আব্দুস সালাম মাস্টার, সঞ্চালনায় ছিলেন বিএনপি নেতা আনোয়ার হোসেন, বিশেষ অতিথি সাবেক কাউন্সিলর জেসমিন খানম, বিশেষ অতিথি 26 নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ফারুক, বিশেষ অতিথি মোহাম্মদ গোলাম মাওলা, বিশেষ অতিথি মোহাম্মদ এনামুল হক, বিশেষ অতিথি বিএনপি নেতা হাজী মহসিন আলী, বিশেষ অতিথি বিএনপি নেতা মোহাম্মদ ইসলাম, বিশেষ অতিথি বিএনপি নেতা ইলিয়াস চৌধুরী। আরও উপস্থিত ছিলেন শাহাবুদ্দিন, সায়েদ সাজ্জাদ, মোহাম্মদ সাদ্দাম, শাহনাজ বেগম, বাহার সওদাগর, মোহাম্মদ রহিম সহ আরও অনেকেই। বক্তারা এ সময় বলেন, আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে এবং চারবারের সংসদ সদস্য সকল সাবেক বাণিজ্যমন্ত্রী বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে বিজয়ী করতে হবে। বক্তারা আরও বলেন, সকল ভেদাভেদ ভুলে গিয়ে বিএনপিকে আগামী নির্বাচনে জয়যুক্ত করে রাষ্ট্র ক্ষমতায় বসাতে হবে। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে দেশের গণতন্ত্র আবারও ফিরে আসবে।
মুরব্বীদের থেকে অনেক কিছু শিখতে হয়, মুরব্বীদের কাছে অনেক কিছু শিখার আছে। তার কারণ তারা দুনিয়াতে আগে এসেছে। তাদেরকে জানতে হবে, তাদেরকে শ্রদ্ধা করতে হবে, তাদেরকে মানতে হবে, তাহলে যুবদল ছাত্রদলের প্রতিষ্ঠা লাভ করবে। তাই আমি যুবদল, ছাত্রদল এবং কৃষক দলের ভাইদের প্রতি, স্বেচ্ছাসেবক দলের ভাইদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা সম্মানের সহিত আপনারা আমাদের মুরব্বীদেরকে সম্মান করবেন, তাদের কথা মতো এলাকাতে বিচরণ করবেন। এখানে আমাদের ছাত্রদলের এক ছেলে বলেছে, আমরা এখানে ঐক্যবদ্ধভাবে আছি, সেটা শুনে আমার খুব আনন্দ লেগেছে। তার কারণ এখানে কোনো মাদক দ্রব্যের কোনো ব্যবস্থা নেই। সেটা অত্যন্ত খুশির খবর। সেরকম দ্ব্যর্থহীন ভাষায় কোনো এলাকাতে কেউ বলতে পারবে বলে আমি মনে করি না। এটা আমাদের একটা, আমি মনে করি এটা আমাদের জন্য একটা মাইল ফলক, এটা একটা আমাদের জন্য রুটস। এইভাবে যদি আমরা থাকতে পারি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল যদি এইভাবে মিলেমিশে থাকতে পারে, তাহলে এখানে মাদক আসক্ত কোনো লোক, বিশৃঙ্খলা, ছিনতাইকারী, রাহাজানি কোনো লোক থাকতে পারবে না।
তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে।
কারো সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব।
আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং ওনার আত্মার মাগফেরাত কামনা করছি আজকের এই উঠান বৈঠক থেকে। আজকের এই উপস্থিতি আমরা যার জন্যে আজকে আমরা সমবেত হয়েছি, সবাই আপনারা নিশ্চয়ই এখানে যারা মুরব্বীরা আছেন সবাই চিনেন, পেছনে যারা আমার ছোট ভাইরা আছে, তোমরা কি চিনো আমির খসরু মাহমুদ চৌধুরী কে? ছোট ভাইদেরকে বলছি, আমির খসরু মাহমুদের বাড়ি কোথায় জানো? বলো, জানো না। আমির খসরু মাহমুদ চৌধুরীর বাড়ি হচ্ছে উত্তর কাট্টলী। উনি অত্র এলাকারই সন্তান। উনি হচ্ছে নবী চৌধুরীর ছেলে আমির খসরু মাহমুদ চৌধুরী। ওনার বাবাও মন্ত্রী ছিলেন। এটা মাথায় রাখবে, উনি বাইরের থেকে আসেনি, উনি এই এলাকারই সন্তান আমির খসরু মাহমুদ চৌধুরী। এই আমির খসরু মাহমুদ চৌধুরীর প্রচারণা, ধানের শীষের প্রচারণার জন্যেই আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
আমরা 17 বছর সংগ্রাম করেছি দেশের মানুষ যেন তার ভোট অধিকার ফিরে পায়, যেন তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে প্রতিনিধি হিসেবে সংসদে পাঠাতে পারে। কিন্তু একদল এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা মনে করি এটি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দেশের জনগণের মালিকানার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দেশের মানুষের অধিকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাই তাদেরকে জনগণই ভবিষ্যতে প্রতিরোধ করবে। যারা অল্প কয়েকটি ভোটের জন্য, অল্প কয়েকটি ভোট পাওয়ার জন্য নিজের ইমান বিক্রি করতে পারে, তাদের থেকে কি আশা করা যায়? তারা বিভিন্ন মন্দিরে গিয়ে বলছে, "হরি বল, হরি বল, দাঁড়িপাল্লা টেনে তোল, রোজা আর পূজা এক", এবং বিভিন্ন মন্দিরে গিয়ে তারা গীতা পাঠ করছে। তারা আবার বলছে, এই দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাবে। কেউ বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউজুবিল্লাহ মিন জালেক। তারা এমনকি এমনও অভিযোগ এসেছে, তারা কোরবানির মাংস তাদের দলীয় লোককে ছাড়া আর কোনো সাধারণ গরিব দুঃখী কাউকে দেয় না। যদি
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি গঠন, এছাড়াও আজকে আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট তারেক রহমান আরও এক ধাপ এগিয়ে 31 দফা কর্মসূচি দিয়েছেন। আপনারা জানেন, এটা কোনো নব্য বা নতুনভাবে জুলাই আন্দোলনের পরে নয়, এটা জুলাই আন্দোলনের বহু আগে 31 দফা কর্মসূচি দিয়েছিলেন।
নতুন ভোটার, যেমন এখানে মুরব্বীদের নাতি আছে বা ওনার ছেলে আছে, এদেরকে ডাকি নিয়ে তরুণ ভোটারদেরকে উৎসাহিত করতে হবে, কিভাবে ধানের শীষে কেন ভোট দিবে, এটা উৎসাহিত করতে হবে এই তরুণ ভোটার। কারণ এনাম ভাইয়ের ছেলের সাথে আরো 10 জন ছেলে আছে যারা এর বন্ধু বান্ধব। এনাম ভাই যদি এনাম ভাইয়ের ছেলেটাকে ম্যানেজ করতে পারে, ও আবার গিয়ে আরো 10 জন ছেলেকে ম্যানেজ করতে পারবে। এইটা করলে ইনশাআল্লাহ মহব্বত আলী কেন্দ্রের 2364 ভোট আছে। আমি মনে করি মহব্বত আলী কেন্দ্রে যদি সবাই আন্তরিক, আজকে যারা উপস্থিত হয়েছেন সবাই যদি আন্তরিকভাবে যদি কাজ করেন, ইনশাআল্লাহ বিপুল ভোট আমরা ধানের শীষে জয় করতে পারবো।